ভাই একটা বিড়ি হবে নাকি?
হ্যাঁ বিড়ি বিড়ি, আমি বিড়ি খাই, চল।
তুমি তো মনে হয় লোক ভালো নাই, অত বড় মেলা গেল, তুমি বললে এটা খাওয়াবো ওটা খাওয়াবো, আবার আমার কাছ থেকে এগ রোল খেলে, ওর কাছ থেকে চাউমিন খেলে, আবার বললে যে হগল বগলে চাপাবো, তুমি আবার বললে।
এই অগল বগলটা কি রে?
হ্যাঁ বেটা।
হ্যাঁ বাচ্চা বলতে যেটা মেলায় ঘুরছিল সে ব্রেক ড্যান্সের কথা বলছে। হ্যাঁ
যাই হোক হজরত ভাই, আজকে কিন্তু আমাদের খাওয়াতেই হবে, এর আগের দিন আমাদের ভালোই দপা সেরে খেয়েছো।
হ্যাঁ, খাওয়াতে হবে ভাই ভাই।
আজই তো শালা পেটিয়ে ফেলেছি, তো আজকে কোনো রকম ছাড়বে না। কি করি কি করি কি করি,
A few minutes later.
এনে আমাকে হাত কিটে ভাবিস, এনে জিলিপি খা খা, মনে করছি কিছু খাওয়াতে পারবে না, খা। এমন ভাবে খাচ্ছে বাপের কালেও খায়নি।
না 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 না, কাউকে দেওয়া যাবে না। আরে ও করে কি বলতে চাইছে?
ও কি বাজে, ও কিছু বাজে না। জিলিপি যখন খাচ্ছি না, ওগুলো ফেলে দিলে কুকুরে খাচ্ছে না, ওগুলো এনে দিলাম। কুকুর আর তোরা কি খাবি তাই কিচ্ছু হবে না, খা।